কও দিহি কেমনটা লাগে? বেলা বাজে 2:30 না 3টা, এখন পর্যন্ত ভাত দেওয়ার কোনো খবর নাই। এই শেফালি, শেফালি, কই তুমি? এদিকে আসো।
এই চিল্লাচিল্লি করতেছো কেন? কি হইছে?
কি হইছে, কি হইছে মানে তুমি বোঝো না? হ্যাঁ, তুমি কিছু বোঝো না? এখন বাজে হইল গিয়া প্রায় 2:30, 3টার কাছাকাছি বাইজে গেছে। আমার কি পেট নাই? আমার কি খিদা লাগে নাই? আমার কি ক্ষুধা নাই? তুমি এখন পর্যন্ত ভাত দেওয়ার কোনো খবর নাই।
আমি ভাত টাত রাঁধতে পারবো না, তুমি কাজের বুয়া নাও। দেখো আমি টিকটক করতেছি ওই সাইডে। টিকটক করতেছি।
টিকটক করতেছো মানে তুমি আমার ভাত দেওয়া থুয়ে তুমি টিকটক করতেছো মানে কি
কাজের বুয়া নিয়ে নাও, আমি ভাত রাঁধতে পারবো না।
এই, এই, তুই কি কইলি? তুই তো মানে তোরে কি আনছি কি টিকটক করার জন্য? তোরে আমি তালাক দেবো। এক তালাক, দুই তালাক, তিন তালাক। আর লগে তো মনে কর তোর বাটন তো দিমু তো দিমু, দিমু তো দিমু, তুই বাইরেই যা আমার বাড়ি থেকে। ও, রাগের মাথায় আমি কি করলাম? আমি এটা কি করলাম? আমি
কি হইছে কাকা, কি হইছে? মন খারাপ কা? মাথা মাথা গরম কেন?
আরে ভাইপো, কইস না, রাগের মাথায় তোর চাচিরে তো আমি তালাক দিয়া লাইছি। এখন তো আমি বুঝতাছি রে ভাইপো, বউ ছাড়া কি জ্বালা। আরে এখন আমি কি করবো? আমার মাথায় কোনো কাজ করতেছে না রে।
চিন্তা করে না, চিন্তা না কাকা, আমার একটা হুজুর আছে ভালো, হ্যাঁ, আবার এগুলো সব জানে, ঠিক আছে? আচ্ছা। হ্যাঁ, ফোন দিয়ে আমি ফোন দিয়ে আনাই, হে সলিউশন দেবে নাকি?
আচ্ছা, আচ্ছা, আমি বউ ছাড়া থাকতে পারতেছি না 1 মিনিটও, 1 সেকেন্ড। তাড়াতাড়ি ফোন দে, তাড়াতাড়ি ফোন দে। ওরে শেফালি, তুমি কোথায়? তাড়াতাড়ি চলে আসো, শেফালি, আমি কি করছি?
হ্যাঁ, হ্যালো। কেরামত হুজুর? হ্যাঁ, একটু আসেন তো আপনি। আরে বইলেন না, চাচা চাচা তো বউ তালাক দিয়ে দিছে।
তাড়াতাড়ি আইতে কও, তাড়াতাড়ি আইতে
হ্যাঁ, হ্যাঁ, মাইরে মইরা বউ কিলাই মিলাই বাসায় পাঠাই দিছে। হ্যাঁ, আসেন, আসেন, আসেন। আর চাচা তো বউ ছাড়া থাকতে পারতেছে না। চালু আন, চালু আন একটু। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর আইছেন, আপনি আইছেন, মোর রুহুতে একটু পানি আইছে হুজুর। মানে ছটফট ছটফট করতে আসিলাম, রাগের মাথায় কাম তো একটা করিয়া লাইছি। বউরে তো মনে করেন তালাক দিয়ে লাইছি, এখন তো মনে করেন আমার এক্সের পরান টেকতে আছে না, খালি উরবুর উরবুর করে। বউ ছাড়া যে কিরম লাগে হুজুর, এখন বুঝতে আছি। আর আপনি যে কোনো মূল্যে হুজুর, যে কোনো পেরকারে আমার বউটার একটু ফেরত আনার ব্যবস্থা করে দেন হুজুর। হাতে কি করা লাগবে আপনি একটু কন, আমার এটা এই উপায়টা একটু দেখাই দেন হুজুর।
বিষয়টা তো অতীব অত্যন্ত, অতীব অত্যন্ত দুঃখের। আমি যেহেতু কেরামত হুজুর, সমস্যা নাই, এরা সমাধান পাইবেন, এরা সুস্থ যোগ্য সমাধান পাইবেন। তো এরার সমাধান একটা হিল্লা বিয়ের ব্যবস্থা করা লাগবে। হিল্লা বিয়ে একটা পাত্র লাগবে।
তো হুজুর, এই পাত্রজ্ঞ পামু কোথায়? হিল্লা বিয়ে তো বুঝলাম, পাত্রজ্ঞ পামু কোথায় কন দি?
মোরে কি ভালো দেখায়?
আমের তো ভালো দেখায়, কিন্তু হেইয়া আমের লগে হেইয়া বানাইবে কন? আপনি হুজুর মানুষ।
বিবাহটা আমি পড়াই। পাত্রী কোথায়? পাত্রী সুন্দর।
পাত্রী সুন্দর আছে হুজুর, দেখেন না মোর বুকটা কাল খান খান হয়ে যাইতেছে, জ্বললে পুড়ে ছাই হয়ে যাইতেছে। 2 ঘন্টা হইছে তালাক দিতে হুজুর, 1 সেকেন্ডও মোর ভাল লাগতেছে না, বোঝেন নাই? তবে আমের দ্বারা একটা ওয়াদা হুজুর, বিয়ে করি আবার পল্লি লইয়েন না, ঠিক আছে?
না, না, চিন্তা করিয়েন না।
আবার মোরে বুঝাই দিয়েন।
মিনিমাম 500 বিয়ে আমার হাতে পড়াই না।
পাত্র সুন্দর না?
আম্মে যেহেতু হুজুর মানুষ কইছেন, আম্মের বিশ্বাস করা যায়, আম্মের উপরে এই বিশ্বাসটা রাখা যায়।
হ্যাঁ, এককালে চক্ষু বুঝছে, কোনো সমস্যাই নেই।
আচ্ছা ঠিক আছে, তাইলে কি পাত্রীরে কি ডাকমু তাই?
অবশ্যই অবশ্যই, এখনই আমি পাত্রী আগে দেখে লই পাত্রী।
আচ্ছা ঠিক আছে, তাইলে পাত্রীরে ডাকি, বিয়েটা পড়ান তাই। বউ বউ এখানে বউ। ও কি হুজুর, আপনি এরকম করেন কি? দেখো অবস্থাটা।
পাত্র তো সুন্দর মাশাআল্লাহ। তা আসল কাজে আসি,
হ্যাঁ হুজুর, আপনি আসল কাম করেন।
তুমি কি এই বিবাহে রাজি? বলো কবুল।
ক ক শেফালি ক কবুল। তোরে হুজুরে বিয়ে করলে তারপর হুজুরে আবার তোরে তালাক দেবে, তারপর মোর লগে তোর বিয়ে হবে, তুই টেনশনে ক কবুল।
বলো, বলো কবুল, আবার বলো কবুল, আবার বলো কবুল। বিবাহ কাজ সম্পন্ন হয়ে গেছে। একটু মিষ্টি মুষ্টি হইলে ভালো হইতো আর কি।
মাশাআল্লাহ। যাই হোক, মিষ্টি মুষ্টি লাগবে না হুজুর, আপনি এখন আসল কামে আহেন। আপনার লগে যে কথা, যে চুক্তি আছিল আমার, যে বিয়া হইলে আপনি আবার আমার বউরে তালাক দেবেন, তারপরে মনে করেন আমি ইসলামের ই অনুযায়ী মনে করেন আমি আমার বউরে আবার বিয়ে করতে পারবো। এখন আপনি আবার আমার বউরে তালাক দেন, হ্যালো মনে করেন আমি বিয়ে করতে পারবো।
পাত্রী আমার পছন্দ হয়েছে বাবু, আর সম্ভব না। বউ গেলে বউ আবার বাবা, আমার সম্পদ আমি নিয়ে যাই, তুমি আসো।
ও হুজুর গো হুজুর, কি করলেন?